আজ ঐতিহাসিক আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে Coochbehar 1 নং ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে দিদির সুরক্ষা কবচের কার্ড এবং আবির দিয়ে মহিলাদের সম্মান জানানো হয়। মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে নারীদের জীবন সুরক্ষিত, আনন্দময়, সেই বার্তাই পৌঁছে দেওয়া হয় আজ। আজ একদিকে হোলি উৎসব, অন্যদিকে আন্তর্জাতিক নারী দিবস। এই দুই মেলবন্ধনের সম্প্রীতি ও আনন্দের বার্তা পৌঁছে দেওয়া হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভানেত্রী মাধবী নাগ, মোয়ামারি অঞ্চল সভানেত্রী রোশনি পারভিন ও অন্যান্যরা। Tara fitness, SN road, Goalapatti, Cooch Behar.